আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমাদের প্রথম সকাল লাংকাউইতে। তো সকালবেলা আমি আর ভাবি আজকে ফজরের নামাজ পড়ে আর ঘুমাই নাই, আমি আর ভাবি কিচেনে চলে আসছি, কারণ আমাদের সকালে হলো আমরা বের হব, আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব। তো ভাবলাম যে সকাল সকাল হলো আমরা নাস্তার ব্যবস্থাটা করে ফেলি, তাহলে আমরা তাড়াহুড়াটা কম হবে আর কি। তো এখানে আমি হলো চা বানাইলাম, চা একবারে বানাই রাখলাম। এখনও তেমন কেউ উঠে নাই, সবাই ঘুমাচ্ছে। আর এখানে এখন পাউরুটি, কালকে রাতে পাউরুটি আর হলো ডিম এনে রাখা হয়েছিল সকালের নাস্তায়, পাউরুটি আর ডিম পোস্ট। তো ওই পাউরুটি আর ডিম পোস্টটা এখন ভাবি আর আমি খাবো, খেয়ে তারপর আমরা চা খাবো। তারপরে সবাই আস্তে ধীরে উঠলে তখন তাদেরটাও ওই সময় ওনারা আমরা করে দিব বা ওনারা করে খাবেন, এই আর কি। চাটা বানায় রাখলাম, চাটা একটু পরে খাবো, এখন না, নাস্তাটা শেষ করে দেন চা খাবো। আমার গলার মধ্যে একটু খুসখুস করতেছে, আমার তো এটা মানে হবেই, মানে কোথাও গেলে একটু খাবার দাবার বা একটু পানি টানি এদিক থেকে সেদিক খাওয়া পড়লে মানে গলার মধ্যে এই অস্বস্তিটা আমার হবেই, এটা আমার টনসিলের কারণে হয় আর কি। তো ঠিক আছে, তাহলে ইয়ে করি, পাউরুটিগুলো ছেঁকে নিই, ছেঁকে ডিম পোস্ট করে আমি আর ভাবি খেয়ে নিই। তারপরে হলো, হ্যাঁ, চা হয়ে গেছে। তো আমরা নাস্তা টাস্তা শেষ করে রেডি হয়ে গেছি। আজকে আমাদের একটা স্পট এক্সপ্লোর করার কথা, আমরা টিকিট আগেই করে ফেলেছি। সেটা হলো ম্যানগ্রোভ, মানে এক্সপ্লোর করব, ম্যানগ্রোভ ফরেস্ট সম্ভবত, বোটে করে। আমাদের 10টা থেকে স্টার্ট হবে, 1:30টা পর্যন্ত সম্ভবত। তো আমরা সবাই রেডি। আমরা তিনজন এইখানে আসার জন্য একই রকম ড্রেস কিনেছিলাম, যার শুধু কালার আলাদা। তো ওই সময় অনেক আনন্দ নিয়ে কিনেছিলাম, কারণ ওই সময় তো আলহামদুলিল্লাহ আমার জীবনে আমার মা ছিল। কে?
আসতেছি। এই যে,
তো কিছু বলার নাই আসলে, কিছুই বলার নাই। যাক, তো আমরা এখন বের হব, সবাই মোটামুটি রেডি, আমরা এখন বের হব ইনশাল্লাহ। এগুলো হলো সলিড পারফিউম আর কি, এগুলোকে সলিড পারফিউম বলে। আর এটা হলো সলিড পারফিউম। এই দুইটা হলো, আমি চারটার একটা সেট কিনছিলাম, এই দুইটা দুই রাশিদা ভাবিকে একটা আর জারা আপু একটা দিব। আর আমি এই যে দুইটা কিনছিলাম, এটাও একটা জারা আপুকে আর একটা রাশিদা ভাবিকে দিব এখন। তাদের ঈদ কি সালামি, ঈদ সালামি। আমি টাকা পয়সা দিলাম না, ছোটোখাটো জিনিস দিয়ে ঈদ সালামি দিচ্ছি।
এটাই আলহামদুলিল্লাহ। তো ঈদ সালামি এখন তো আর আমাদের আসলে ওইভাবে ঈদ সালামির বয়স নাই, তবে এই ছোট ছোট জিনিসের মধ্যে আমরা খুশিগুলো খোঁজার চেষ্টা করি আলহামদুলিল্লাহ, এবং আমরা এটাতে খুশি হইও। তো এটা এখন ভাবির হাতে ভাবির গিফট তুলে দেওয়া হচ্ছে, আর তারপরে যারা আপুরটা যারা আপুর হাতে তুলে দিব। আমাদের রাশিদা আপা, আমাদের চেয়ারম্যান আপা, আপা হাত তুললেন না আজকে?
জনগণ কেমন আছো তোমরা?
এই যে বাচ্চারা, এখানে প্রচুর বাতাস, এই জায়গায় বাইরে হয়ে দাঁড়ায় থাকলে তো শান্তি। আর এই যে ভাইরা, এই আকাশটা কি সুন্দর লাগতেছে। তো চলেন ভাবি আসি।
আসো আসো আসো,
আর এই যে আমার ভাবি, আমার ভাবিকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, ভাবি সুন্দর লাগছে মাশাআল্লাহ, কি সুন্দর।
কেমন লাগছে ভাবি?
আর এখানে এত বাতাস। এই যে তাবিব, তোমাকে কিউট লাগতেছে মাশাআল্লাহ। তাবিব, তোমার সানগ্লাসটা কোথায়? ও আমার ব্যাগে। তোমার ড্রেসটা সুন্দর না মা? তোমার ড্রেসটা তুমি পছন্দ করছো? হাওয়াই হাওয়াই ড্রেস, খালি বাতাস ঢুকবে। সুন্দর হয়েছে না ভাবি? আর ওই যে সামনে আমাদের বাসার, এই যে আমাদের বাসা, আর এই যে সামনে হলো এই যে কত সুন্দর ভিউ।
আছে, অনেকখানি আছে।
তো এই যে আমরা ম্যানগ্রোভ ট্যুরে আসছি, এই যে সবাই আস্তে আস্তে যাচ্ছে। এই যে এই স্পিড বোট গুলাতে করে আমাদেরকে কয়েকটা আইল্যান্ডে নিয়ে যাবে। তো এই যে এখানে হলো লাইফ জ্যাকেট পরা হচ্ছে, মিস্টার তাবিবকে দিয়ে লাইফ জ্যাকেট শুরু হয়ে গেছে। তাবিব সাহেব লাইফ জ্যাকেট পরতেছে, রাশেদা ভাবি একটু করতেছে মুখ মনটা নাকি। Best of luck, no problem, কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ধীরে ধীরে লাগছে।
Ryan excited, Toshan excited, okay সবাই এক্সাইটেড।
আর ক্যাপটা টাইট করে দিও, বাতাসে কিন্তু উড়ে যাবো গা।
হ্যাঁ, ক্যাপটা হলো ওই যে গলা টাইট করে নিও, নাহলে উড়ে যাবে। আমরা হলো ক্লুক থেকে টিকিট করছিলাম, আর আমাদের পার পার্সন লাগছে হলো 57। আমাদেরটা বোর্ডে থাকবে, বাচ্চাদেরটা এখানে মনে হয়। আমাদের পার পার্সন লাগছে 57 করে। তো এটা বলে দিলাম, এটা হলো একটা, আপনারা লাংকাউইতে আসলে এটা করতে পারেন, ক্লুকে পেয়ে যাবেন। এটা ম্যানগ্রোভ ট্যুর দিলে ক্লুকে আপনারা পেয়ে যাবেন, লাংকাউই ম্যানগ্রোভ ট্যুর। এই যে আমাদের আপাকে সুন্দর লাগছে, দেখি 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 দেখি। এই যে আমরা কাঠের ব্রিজ দিয়ে সামনের দিকে যাচ্ছি।
ধরে নাই মরাইয়া।
হ্যাঁ, এই যে সবাই মিলে। No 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 need. তো এই যে সবাই
ভাবি কত নিল? 75 রিঙ্গিত, 57।
57।
আমরা এখন উঠবো। রোদ আছে বাট বাতাস আছে। এটাতে না, এখানে তো অনেক মানুষ। এই যে আমরা উঠতেছি, বোটটা দেখি আপুকে ধরি। হ্যাঁ ভাবি আসেন, আসেন আপা আসেন, আসেন। দেখেন ভালো করে দেন, সাবধানে সাবধানে। হ্যাঁ দেন দেন দেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা ভাবি কোন দিকে বসলে ভালো হবে, সামনে না পিছনে? না বাম্পিং ভাবি এদিকে, ওদিকে যান, এই সাইডটা বাম্পিং, ওদিকে যান। হ্যাঁ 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 চলেন যাচ্ছি।
একবারে পিছনে যাও বাচ্চারা।
ভাই পা লাগছে, সমস্যা নাই ভাবি, যান তো, কিছু হবে না। এই যে আমরা সবাই বসছি, সিট একটু পরে, আগে রিভারে যাবে, আগে রিভার। উনি হলো আমাদেরকে সব বলতেছে আগে কোথায় কি যাবে না যাবে। গলায় লাগে না, গলায় লাগে না। তাবিব, এই যেদিকে সবাই, এদিকে
তো আমরা মানে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই উপভোগ করতেছি। রাশেদা ভাবি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিল স্পিড বোট রাইড দেখে, কারণ রেডাংয়ে গিয়ে রাশেদা ভাবির মানে খুবই ভয় পাইছিল, যেহেতু আমরা ওইটা উত্তাল সমুদ্রের মাঝখান দিয়ে তেরেঙ্গানু থেকে রেডাং গেছিলাম। এটা তো আর এরকম না, এটাও সি রাইড মানে সির ভিতর দিয়ে আমরা ঘুরবো, বাট অতটা উত্তাল না আর কি। তো তোষানের চুলগুলা যেমনভাবে বাতাসে উঠতেছে, রাশেদা ভাবি তোষানকে হাত ধরে রাখছে, বলতেছে তুমি যে কোনো সময় উড়ে যাইতে পারো। তো ভাবি বলতেছিল যে তোষান তুমি ভালো করে শক্ত করে আমার হাত ধরো, নাহলে তুমি যে কোনো মুহূর্তে বাতাসে উড়ে চলে যাইতে পারো, কারণ তোষানের শরীরে অনেক শক্তি, তো যে কোনো সময় উড়ে চলে যাইতে পারে। আসলে এখানে বাতাসের মানে বেগটা অনেক বেশি ছিল আর কি। আর তাবিব তো সামনে আছে, তার বাবা চাচুর সাথে খুব মজায় আছে। আর আমাদের স্পিড বোটের যে চালাচ্ছিলেন ভদ্রলোকটা অনেক মজার ছিল, অনেক মজা করে আমাদের সাথে কথা বলতেছিল। আর এখানে এখন একটা অ্যাক্টিভিটি হবে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে পুরো ঘোরাঘুরির মধ্যে এই অ্যাক্টিভিটিটা সবচাইতে বেশি ভালো লাগছে আমার কাছে, অসাধারণ ছিল।
ওই যে ওই যে ওই যে ওই যে ইগল, কতগুলি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, ওরে বাবারে, বেবি ইগল না,
বেবি ইগল এগুলো নাকি? বেবি
কতগুলি ইগল, এই যে, ওরে আল্লাহ কতগুলি,
ও যে একটা বড় দেখ আল্লাহ। এগুলো হচ্ছে রেয়ার নাকি?
ওরে বাবা।
না রেয়ার না তো, ওই যে কত বড় এটা।
রেয়ার রেয়ার ইগল এখন দেখতে গেলে রেয়ার, এখন রেয়ারই দেখা যায় না আগে।
এগুলো রেয়ার।
কতগুলি দেখছেন,
হ্যাঁ
ওরে বাবা রে।
ওই সারায়ান পিছনে পিছনে দেখা যায়, পিছনে নাই।
এই যে এই যে নিয়ে নিয়ে খাবার নিয়ে পায়ে নখ দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
কোনটা নিবা দেখো, কোনটা
ওই যে পেটে একটা পেটে বাচ্চা বাচ্চা কোলে নিয়ে আসছে।
বেবি তো বুঝছি, কোনটা নিবা?
আল্লাহ কত ছোট ছোট।
দেখি আব্বু, দেখি। হ্যাঁ বসো আব্বু, বসো।
এটা সিনিয়র সিটিজেন মনে হয়।
ইনি সিনিয়র।
এটা মনে হয় চেয়ারম্যান না, আসলে ওটা দেখেন গ্রুপের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, সে খেয়াল রাখতেছে সবকিছু।
বাবা মাংকে
ওই যে একটা বেবি দেখছো তাবিব? ওই যে একটা বেবি মাংকি, ওই যে আম্মুর কোলে দেখো।
দেখো, বাবা মাংকে
হ্যাঁ ওই যে দেখো, যে আম্মুর কোলে একটা বেবি মাংকি দেখো, ওই যে দেখো, দেখছো? ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে এটা দেখো, এই যে এটা দেখো, আর ওই যে আরেকটা দেখো, দেখছো? এই যে বেবি মাংকি আম্মুর কোলে, ওই যে দেখো, দেখছো দেখছো, এই যে এটা কাছে আসতেছে,
তাবিব দেখছো? আল্লাহ ভাবি কাইকে মাছ গোনা
নামায় দাও, নামায় দাও।
বাবা দেখো, বাবা মাংকে, বাবা মাংকে।
ওই যে বাবা মাংকি। হ্যাঁ এটা বাবা মাংকি, এই যে দেখো, দেখছো?
নেন ধরেন হাত দিয়ে ধরেন।
ওকে নাও,
হ্যাঁ দেখছো কতগুলো মাংকি।
কত আছে?
পাগলই হয়েছে, তারপরে ইঞ্জেকশন দেওয়া লাগবে।
এই দেখো, দেখছো যে বেবি দেখো, ওই যে মাম্মুর কোলে বেবি দেখো, ওই যে আম্মুর কোলে বেবি দেখছো? এই যে দেখো, এই যে আরেকটা, এই যে দেখো, এই যে একটা,
পড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখছো, দেখছো? ওই যে আম্মুর কোলে দেখো,
দেখছো দেখছো বাচ্চাটা আপু দেখছো
হ্যাঁ,
এই যে এই যে এই যে, হ্যাঁ দেখো,
বাচ্চাটা আছে কেমনে?
ওয়াটারটা করবে বাবা করে।
এটা একটু লম্বা করে ভিডিও লম্বা করে ভিডিও নেন একটা, লম্বা করে লম্বা
হ্যাঁ এই করতেছি ভিডিও হচ্ছে।
ও আইকনটাকে এত।
করে।
এখন আমরা একটা কেভের ভিতরে ঢুকতেছি। কেভটার শেপটা হলো ক্রোকোডাইলের মতো, এই জন্য এই শেপ মানে এই কেভটাকে বলা হয় ক্রোকোডাইল কেভ আর কি। শেপটা নাকি ক্রোকোডাইলের মতো দেখতে।
নাই
ঢুকতেছি, ওই সামনে আছে।
ও
হ্যাঁ, এখন আমাদেরকে 20 মিনিটের জন্য হলো এই যে বলছে যে আমরা এক্সপ্লোর করতে পারবো ফরেস্ট প্লাস কেভ। তো আমরা হ্যাঁ ওই তো আস্তে করে আসেন।
আমি তো কোথায় যেতে পারবো না।
এরে রাশেদা ভাবি রে, দেখেন আপনি দেখেন, আপনি খেয়াল করেন আমাদের হাতে কিন্তু টর্চও দিছে, টর্চ। হ্যাঁ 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 আসেন, হ্যাঁ আপনি নিয়ে আসেন।
দাঁড়াইছেন এটা কই না দাঁড়াবো
না না, হ্যাঁ ও আল্লাহ, এটাই তো আমি উঠবো একটু।
ওই যে উপরে যাবা, উঠবা?
নো এন্ট্রি। দেখতাম সাপ দেখতাম।
না, দরকার নাই।
যা দেখে আসো।
এটা সাপ না, এটা কোবরা,
না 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 ভাবি, সাপ আছে, সাপ আছে।
আরে না ভাবি উঠবো নাকি পাগল, কোবরা আমাকে নিয়ে চলে যাবে।
এটা কোবরা, ওটা কোবরা।
তো আমরা রেখে দিবে, পরে আপনারা আর আমাকে খুঁজেই পাবেন না।
সকাল মাইরা উনি রেখে দিব গো, তার আস্তে আস্তে।
এই যে আমরা গুহা থেকে, ও আচ্ছা ওই দিক দিয়ে আমরা ঢুকে এদিক দিয়ে ঘুরে বেরোলাম। এই যে আমাদের রাশিদা ভাবি, এই যে যারা ধরে রাখো, তুমি মুখে ধরে রাখো এরকম। হ্যাঁ আসো, এই যে সুন্দর। হ্যাঁ ও ওই দ্বীপগুলো থাইল্যান্ড।
থাইল্যান্ড বর্ডার ওই যে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন মালয়েশিয়া এন্ড থাইল্যান্ডের বর্ডারের মাঝামাঝি, মানে কাছাকাছি আছি আর কি।
আন্দামান সি এটা।
এটা আন্দামান সি সামনে, ওই যে মানে পার্ক আর কি,
এটা পার কইতেছে গেলে ভাবি।
পার্কে যে ভিতরে আমরা
পার্কের ভিতরের মধ্যে ঢুকবে।
ও যে ভিতরে যে গেলাম।
We gonna speed Thailand.
হ্যাঁ তো এটা হলো
We
From here?
এই যে Lim Geo forest park,
Yeah, speedboat. We get a ferry and one Langkawi ferry. 1 hour 20 minutes.
Langkawi to Thailand.
Yeah.
হ্যাঁ, আর
Okay
The big one boat ferry.
Speed বোটে গেলে 25 মিনিট।
25 minute.
চলেন থাইল্যান্ড চলে যাই।
চলেন।
Hello.
চলো চলো।
You already passport?
Yeah, already passport.
Yeah.
Let's go Thailand.
Allah.
You already passport is a hotel no free. No passport, hotel free. Every day, hotel free, food free. No passport.
এই যে আমরা এখন থাইল্যান্ড বর্ডারের কাছাকাছি যাচ্ছি, মালয়েশিয়া থাইল্যান্ড।
কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ না না ওইরকম ঢেউ নাই। রাশিদা ভাবি খুব ভয় পাইছিল, বাট ওইরকম ঢেউ নাই আলহামদুলিল্লাহ। এখন ভালো লাগতেছে ভাবি। ভাবি এরপর থেকে ঢেউয়ের মধ্যেও যাবে, সমস্যা নাই। ভাবি তাকান তাকান তাকান, ছবি তুলি। আপনি হাত দিয়ে না, হাত নামান এমনি ভালো। হ্যাঁ হ্যাঁ ওকে। তো এই যে আমরা এখানে হলো ফিশ ফিডিং করাই, সেখানে আমরা আসছি এখন।
এখানে ওই যে
তো এখানে এই যে ফিশ বিশাল বড় বড়, খাইতে চাইলে ভাবি ওরা সেটা রান্না করে দিবে। হ্যাঁ মানে ওরা ফ্রাই করে দিবে, বারবিকিউ করে দিবে। এই যে এখানে বিভিন্ন টাইপের ফিশ আছে, ফিশ ফিডিং। পানি খাও তাবি, তাবি পানি খাও, পানি খাও তাবি, পানি খাও।
রাইয়ান আসতে কিন্তু তোর বাবার হাত ধর, পয়রা গেলে কিন্তু এই মাছ তোর খাইয়ে লাইব।
প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর পরিমাণে রোদ। আপনার মোবাইলটা নামান। তাবিব তুমি যেও না আমার। হ্যাঁ তাকান তাকান।
বালি বালি লাগতেছে মুখে পুরা, মানে লবণেরই পুরো মুখ গেছে।
আমার মুখেও ঢুকছে। তাকান একটু সাইড হয়ে তাকান।
আমার এটাতে একটু ভিডিও করেন না ভাবি।
দাঁড়াও,
কি আছে, ভালো লাগে?
এসে দেন।
নাও আসি ভাই, আসি আসি।
ওয়াও, এটা সুন্দর হয়েছে।
ছোটুকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, ছোটকে দেখা যাচ্ছে।
ছোটু, আমার ছোটু
ছোটু, ও দাঁড়ান দাঁড়ান, এখানে ছবি তুলে একটা।
উপরের কাছে ঘুরান তাহলে হবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, নেন। এই তো আমাদের সব জায়গাগুলো দেখা শেষ হয়ে গেছে। এটা প্রায় 2 ঘন্টার একটা রাইড ছিল আর কি। আর এখন আমরা জেটিতে ফিরে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হলো গরিলা আইল্যান্ড, মানে গরিলা মাউন্টেন বা গরিলার শেপের একটা পাহাড়। এখানে আরও একটা পাহাড় আছে, ওইটা হলো প্রেগনেন্ট লেডি পাহাড়। ওটাতেও ইনশাল্লাহ আমরা যাব, এখানেও যাব। তো এখানে দুইটা শেপের পাহাড় আর কি। হ্যাঁ, এটা দূর থেকে দেখতে পুরাই আসলে গরিলাদের মতো লাগতেছিল, তো দেখতেছিলাম আমরা এটা। তো ওইখান থেকে আমরা আরেকটা বিচে আসছি। বাচ্চারা আসলে বিচে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওরা একটু সমুদ্রের পানিতে নামবে এইটা আর কি। তো তোষান তো বড় হয়ে গেছে মাশাল্লাহ, ছেলে বড় হয়ে গেলে বন্ধুর মতো হয়ে যায়। তো চেষ্টা করি ওর সাথে বন্ধুর মতো থাকার, কারণ আস্তে আস্তে যেহেতু এখন বড় হচ্ছে, ওদের জগৎ আলাদাভাবে তৈরি হবে। তো সাথে যদি ফ্রেন্ডলি থাকা যায় তাহলে আলহামদুলিল্লাহ। আর এই যে রাশেদা ভাবি, আমরা একটু ছবি টবি তুললাম, এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়। এই তো আমরা এখন আসছি হলো ইগল স্কোয়ারে। এটাই হলো লাংকাউইর আইকনিক একটা প্লেস, ইগল স্কোয়ার। এই তো বিশাল বড় একটা ইগল বানায় রাখছে। আর এই যে চারপাশে সমুদ্র। যারা ফেরিতে আসে তারা এই যে এখানে এসে জেঠি, ওই যে জেঠি, এখানে এসে থামে, এখান থেকে তারপরে লাংকাউইতে যায় আর ভিতরে ঢুকে আর কি। তো ইগল স্কোয়ার সুন্দর।